কখন যাব আসল জায়গায়, চলে এসছি। গুড মর্নিং এভরিওয়ান, কি খবর, কেমন আছে সবাই? আজকের সকাল শুরু হচ্ছে চা দিয়ে, তাও আবার দুধ চা, যেটা আমরা সচরাচর খাই না। কারণ কারণ কি কারণ হচ্ছে আমার একটু বাটার দিয়ে ব্রেড খেতে ইচ্ছা করছিল, তাও দুধ চাই চুবিয়ে। তো যাই হোক, আমরা খেয়ে নিই, আবার পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো আন্টি পাঠিয়েছিল লক্ষ্মী পুজোর প্রসাদ। কালকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো ছিল, কিন্তু কালকে আমি এত বেশি এটা ওটা খেয়ে ফেলেছি, কেক, খাবার দাবার, যে এটা খাওয়ার মানে সময়ই হয়নি। কত খাবার আছে, আর বাকি বোন একটু খেয়েছে, আমি একটা খেয়েছিলাম, আর বাকিগুলো আমি এখন এই রোদে বসে বসে খাবো আর স্ট্রেঞ্জার থিংস দেখবো। যাই হোক, তোমরাও কিন্তু দেখো, ঝটপট চলে এসছে মোস্ট অ্যাওয়েটেড একটা জিনিস। ঠিক আছে, ওকে। এখন সন্ধে ছটা সাড়ে ছটার মতো বাজে। কাল অ্যাকচুয়ালি কালকে এত একটা মানে বিজি ডে ছিল, টাইম একদম সেকেন্ডে চলে গেছে এরকম মনে হচ্ছে। এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম, কিন্তু আজকে আজকে একদম স্লো ডে। আজকে আমার সকালে মানে ওঠার পর থেকে যেন চলছেই না বডি, খুব স্লো স্লো সব কিছু করছি, সেরকম কিছুই ভালো লাগছে না, শুয়ে থাকতে ইচ্ছা করছে। রূপম লাঞ্চ করে গেল, তারপর থেকে এখনও ফেরেনি, মানে ফেরার সময় হয়ে গেছে কিন্তু ফেরেনি। আমাকে ফোন করে বললো প্রচণ্ড ব্যস্ত আছে, কখন ফিরবে ঠিক নেই। আর আমিও ও না থাকলে আমি মানে বিকালবেলা একটু চা খাই, একটু কিছু খাই, ও না থাকলে ভাল লাগে না সেটা। তো এখনও খাইনি, শুয়েছিলাম, এখন কিচ্ছু ভাল লাগছে না। দেখি কখন ফেরে, একটু বাড়িতেও কথা বলতে হবে, দেখি কি করি। ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
এই যে আমার বউ, আমি সারাদিন বাড়ি নেই, তাই ব্লগ ট্লগও মনে হয় কিছু বানাইনি।
বসে আছি কখন থেকে,
কখন থেকে বসে আছে?
সয় দুপুর থেকে।
ঠিক আছে চলো ঘুরতে নিয়ে যাবো,
খেতে পেয়েছে,
খাবো। চলো চলো ভিতরে চলো, চলো আমরা ঘুরতে গিয়ে দেখাচ্ছি।
অনেক ঠান্ডা। আমি সেই কখন থেকে বসে আছি, চা খাবো, একটু কফি খাবো, আসছে না আসছে না, এই আসলো, এসে আমার জন্য কফি বানাচ্ছি, তারপরে আমি খাবো। তো আমি সারাদিন বোর হচ্ছিলাম বলে সামনে আমাদের এখানে একটা মেলা হচ্ছে, তো আবার মেলায় চলে যাচ্ছি, কারণ শীতকাল মানে কলকাতাতে অফুরন্ত মেলা। যাচ্ছি মেলাতে, দেখো। আর কালকে ক্রিসমাস ছিল, আর আজকে আমি স্যান্টা পরে তো হয়েছি, রেড ফেড সোয়েটার ফোয়েটার পরে। চলো ঘুরে আসি, তোমাদেরকেও দেখাবো কেমন মেলা হয়। বাড়ি থেকে খুব কাছেই মেলা হচ্ছিল, তাই জন্য আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মেলাতে।
তারপর বইমেলাতে আমরা দুজন মিলে ঘুরে টুরে আমি ওয়েট করছিলাম কখন যাব আসল জায়গায়, চলে এসছি। আমার পছন্দ সব সময় হচ্ছে এইসব জিনিসপত্র, আমি খুঁজতে থাকি খুঁজতে থাকি কিনতে থাকি, তারপরে কিনে নিলাম। দেখো আমি মেলাতে কি খুঁজে পেয়েছি, ঝুনঝুন চুড়ি। তারপর আমি ঝুনঝুন চুড়িটা মেলাতেই পরে নিলাম, বাড়ি যাওয়া পর্যন্ত ওয়েট করতে পারিনি। তারপর রূপমকে দেখাচ্ছি, দেখো আমার ঝিনঝিন ঝিনঝিন চুড়ি, ঝিনঝিন ঝিনঝিন চুড়ি। তারপরে রূপমের বাইকের জন্য একটা কিরিং নিলাম। তারপর আমাদের পছন্দ হচ্ছে স্প্রিং পটেটো, আমরা দুজন ওটা খেতে খুব পছন্দ করি, ওটা কিনে নিলাম, খুব টেস্টি ছিল আর গরম গরমও ছিল, মজাও লাগছিল খেতে ঠান্ডাতে। তো সব কিছু কমপ্লিট করে আমি আবার আসছিলাম, আবার চুড়িটাও দেখাচ্ছিলাম, দেখো দেখো চুড়ি দেখো। তো আমরা রাস্তায় একটা নামকিনসের দোকানে দেখলাম, মানে এটা আমাদের চেনা দোকান, বাট আমি ফার্স্ট টাইম এসেছি। এখানে যা কালেকশান ছিল আমার তো দেখে মাথায় ঘুরে গেছে। তারপর আমরা দুজন আবার অনেকটা নামকিনস কিনলাম। আমি আবার দেখাচ্ছিলাম, দেখো তোমাদের জন্য কত নামকিনস, কি টেস্টি।
তো আমরা মেলা ঘুরে চলে আসলাম, এখন তো রাত প্রায় দশটা বাজতে চাই। এবার আমরা একটু ডিনার করে নেব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, good night, take care.